বদনাগের চট্টগ্রামের চকবাজারে আলো আঁধারির কথিত রেস্টুরেন্টে চলছে জমজমাট ব্যবসা। ভোক্তা অধিকারের অভিযানে এমন একটি রেস্তোরাঁয় পাওয়া গেল জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী ও মাদকদ্রব্য গ্রহণের উপাদান। পরে এটি সিলগালা করা হলেও পুরো চকবাজার চলছে এমন আরও কয়েকটি ডার্ক রেস্তোরাঁ।
নগরীর শিক্ষাপাড়া হিসেবে খ্যাত চকবাজার কয়েকশো কোচিং সেন্টার, কলেজ ও স্কুল মিলিয়ে এখানে যাতায়াত হাজার হাজার শিক্ষার্থীর। আর এখানেই চলছে বেশ কিছু কথিত রেস্তোরাঁ, কফি শপ, চাইনিজ রেস্তোরাঁ বলা হলেও মাদক গ্রহণ সহ নানা অসামাজিক কার্যকলাপ চলে। বুধবার দুপুরে ম্যাক্স কফি শপ নামে এমন একটি রেস্তোরাঁয় হানা দেয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ভেতর থেকে তালা দেয়া এই প্রতিষ্ঠানে ঢুকতেই পাওয়া গেল জন্ম নিয়ন্ত্রণ সামগ্রী ও মাদক গ্রহণের নানা সরঞ্জাম। ছোট ছোট খুবরি ঘর করে এখানে চলে অসামাজিক কর্মকাণ্ড।
সোহেল সাহেব, উনি এটার তত্ত্বাবধায়ক ম্যানেজার, ওনার সাথে কথা বললাম। প্রথমে সব কিছুই অস্বীকার করেছেন। তারপরে এখানে আমরা যখন অস্বাভাবিক কিছু দেখলাম, এখানে একটা আপনি দেখেছেন একটা অসামাজিক কার্যক্রমের উপকরণও এখানে পাওয়া গিয়েছে।
রেস্তোরাঁয় রয়েছে গোপন ক্যামেরা। পরে রেস্তোরাঁটি সিলগালা করা হয়। অর্ধ লক্ষ টাকা জরিমানার পাশাপাশি আটক করা হয় কর্মচারীকেও।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
ছেলে মেয়েরা বেশিরভাগ আসে স্কুল কলেজ, ওরা এসে নাস্তা করে। একটা কাস্টমারে কি আনছে না আনছে এগুলি আমি খেয়াল করি না তো কিছু।
শুধু এটি নয়, চকবাজারে আরও বেশ কয়েকটি রেস্তোরাঁ চলছে অবাধে। এসব কর্মকাণ্ডে উদ্বিগ্ন শিক্ষার্থী ও অভিভাবকরা।
কপি বিক্রি করে তো মহিলারা ওঠে, ছেলেরা ওঠে, কি করে না করে কি জানি। এখানে স্কুলের ছাত্র ছাত্রীরা যায়।
এ ধরনের পরিবেশ আমাদের শিক্ষার্থীদের জন্য, শিক্ষা বান্ধবের জন্য অত্যন্ত ক্ষতিকর।
ভোক্তা অধিকারের অভিযানে ধাবা নামে আরও একটি রেস্তোরাঁয় অপরিচ্ছন্ন পরিবেশের অভিযোগে এক লাখ টাকা জরিমানা করা হয়। Mujibul Haque, D B C news, Chattogram.